So hello guys, welcome back to my channel Urmila and Lakshman Gaming. তো আজকে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের অ্যাচিভমেন্ট সম্পর্কে বলবো, কীভাবে তোমরা 100% এই ইমোটটা পাবে। তো আজকে সেটাই বলবো যে তো তোমরা কীভাবে ইমোটটা পাবে, প্লিজ লাস্ট অবধি দেখো, স্কিপ করো না। আর এই যে তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ এই যে অ্যাচিভমেন্টগুলো, এগুলো দেখতেই পাচ্ছ আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজ এই যে অ্যাচিভমেন্টটা দেখতে পাচ্ছ সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, তো আমি বিআর র্যাঙ্কের মধ্যে ছিলাম, তো আমাকে 30 HP নিয়ে জোনে ঢুকতে হবে, এরকম একটা মিশন ওখানে লেখা ছিল। তো আমার দেখো 30 HP যতক্ষণ না হচ্ছে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে থাকবো এবং 30 HPটা হওয়ার পরে কিন্তু আমি জোনে ঢুকবো। তো জোনে ঢুকলে কিন্তু আমার অ্যাচিভমেন্টটা পূরণ হয়ে যাবে। তো আর একটু ওয়েট করো। তো দেখো আমার 30 HP হয়ে গেছে, যেহেতু আমি আমার জোনে যাব। দেখো এই যে মিশনটা উপরে দেখালো, তো এটা এই মিশনটা দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের ওপরে। তো এটা কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে। আর এরকম আরও মিশন আছে যেগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে, তবে কিন্তু তোমরা এই ইমোটটা পাবে। তো কীভাবে কমপ্লিট করবে আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে বলে দেবো যে কীভাবে কমপ্লিট করতে হবে। কির জন্য বাই, thanks for watching. আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।